জি ভাইয়া, হানিমুন পিরিয়ড আমার তো হানিমুন পিরিয়ড শেষ, আপনি যেটা বললেন। তো আমিও ট্রাই করছি যে যেহেতু আমার হানিমুন পিরিয়ডটা শেষ হয়েছে, আমি ওই জন্য প্র্যাকটিসে যাচ্ছি, ট্রাই করছি, হয়তো বা হচ্ছে না। এবং আপনি যদি দেখেন যত ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে বা যারাই আছে তারা কখনো এক গ্রাফে যেতে পারে না। আমি হয়তো বা কয়েকটা ম্যাচ স্ট্রাগল করছি, বড় ইনিংস করতে পারছি না। টি টোয়েন্টি খেলাটা এমন ভাইয়া, কোনো কোনো সময় পনেরো বিশটা রানও অনেক ইম্প্যাক্ট রাখে। আপনারা সবসময় মানে মাইল ফলক যে পঞ্চাশ একশোই করতে হবে জিনিসটা এমন না। হ্যাঁ, আমি স্ট্রাগলিং করছি, আমিও ট্রাই করছি, আমার হয়তো বা হচ্ছে না, কিন্তু আমার হাতে যেটা আছে ট্রাইটাই আমি করতে পারবো, আমার প্রসেস যেটা আছে এটাই করতে পারবো। তো আশা করছি যে এখান থেকে ওভারকাম করবো ইনশাল্লাহ।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
আমার কাছে তো মনে হয় স্মার্ট ক্রিকেটই খেলেছি। তো হ্যাঁ, যেটা বলছি যে দুই ওভার তিন ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম। এমনও তো হতে পারতো দুটো উইকেট ওইখান থেকে যদি দুটো উইকেট পড়ে যেত খেলার সিনারিটা আরও ডিফারেন্ট হতে পারতো। তো পার্টনারশিপটাও ওখানেও তো একটা প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, হয়তো বা আমার ব্যাটে, যেটা বললাম আমার ব্যাটে লাগেনি, তো যদি আমার ব্যাটে লাগতো তাহলে হয়তো আরও দুই ওভার আগে খেলা শেষ হতো। আমি ট্রাই করেছি কিন্তু হয়নি। দেখেন, ডে বাই ডে তো সবার সবাইকে ইমপ্রুভ করতে হবে, আপনি আপনার জায়গা থেকে আপনাকেও ইমপ্রুভ করতে হবে। তো আমরা প্রতিদিন প্র্যাকটিস করছি, আমরা হার্ডওয়ার্ক করছি, অবশ্যই সবারই সব জায়গা আছে অনেক ইমপ্রুভের জায়গা। তো আমাদের পেস বলার শুধু তানজিম সাকিব না, পেস বলার যারা আছে সবার ডেডিকেশন লেভেল অনেক হাই। তানজিম সাকিবের ব্যাপারে যদি আমি বলি, ওই নাইনটিন থেকেই ওর ডেডিকেশন লেভেলটা অনেক হাই, অনেক হার্ডওয়ার্ক করে। আরও আমি মনে করি ওয়ার্ল্ড ক্রিকেটে যদি আমরা ডমিনেট করি তাহলে আমাদের আরও অনেক জায়গা আছে যে ইমপ্রুভ করতে হবে, শুধু বলারের ক্ষেত্রে না, ব্যাটসম্যান থেকে শুরু করে সবাই। তো আশা করছি যে সামনের দিকে অবশ্যই আমরা ডে বাই ডে ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। আচ্ছা, প্রথম প্রশ্নটা যেটা বললেন, এটা আমাদের টিম প্ল্যান। আসলে জিনিসটা এমন না, আমরা যেটা আগেও আপনারা কোশ্চেন করেছিলেন যে রান রেটের একটা ব্যাপার আছে, আপনারাই বলছেন ছোট টিম, আমরাও স্বীকার করি, কিন্তু দিন শেষে তো মাঠে সব টিমই সমান। আমরা যখন মাঠে নামি তো আমাদের টার্গেটটাই ছিল যত কমে ওদের অল আউট করে আমরা যত তাড়াতাড়ি খেলাটা শেষ করতে পারি, এটা একটা প্ল্যান। যেহেতু এখানে রান রেটের একটা বিষয় আছে, আপনারাও বলছেন, আমরা সবাই জানি একটা টুর্নামেন্টে এসেছি, সিরিজে যেটা হয়েছে সেখানে রান রেটের মনে হয় না এরকম একটা ফ্যাক্ট ছিল। তো সিরিজ যেটা চলে গেছে ওটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। এখানে আমাদের শুধু ক্যাপ্টেন বা শুধু কোচ না, সবার প্ল্যান সবার ডিসিশনে এরকম ইয়ে হয়। তো দিন শেষে যেটা বলেছি যে রেজাল্টটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, তো আমরা ওই দিকেই ফোকাসটা করেছিলাম। হ্যাঁ হ্যাঁ এখন দেখেন অনেক বড় বড় টিমে অনেক ব্যাটসম্যান নামতে পারে না, হয়তো বা খেলা আগেই ফিনিশ, খেলা আগেই শেষ হয়ে যায়। তো আমরা ওইভাবেই প্র্যাকটিস করছি, মেন্টালি প্রিপেয়ার্ড হচ্ছি যে ওই রকম সিচুয়েশনে যেন আমরা আমাদের নিজের এক্সিকিউশন যেগুলো আছে ওগুলো করার।